আপনি কি আপনার ফেস বা বডির শেপিং নিয়ে স্যাটিসফাইড না? আপনি কি চাচ্ছেন রিকনস্ট্রাকশন, রিশেপিং এবং রিসাইজিং এর মাধ্যমে আপনার ফেসিয়াল লুকটাকে আরো বেশি অ্যাট্রাকটিভ করে তুলতে? অ্যাস্থেটিক ডার্মাটোলজি আপনার জন্য নিয়ে এসেছে এই ক্ষেত্রে একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের নাম ফিলার ট্রিটমেন্ট। সো সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর এটি, যার মাধ্যমে আপনি কিন্তু চাইলে আপনার ফেসের সাইজ অ্যান্ড শেপটাকে কিন্তু পরিবর্তন করতে পারছেন, পাশাপাশি বডির শেপটাকেও কিন্তু চেঞ্জ করতে পারছেন রিশেপিং, রিসাইজিং এবং রিকনস্ট্রাকশনের মাধ্যমে। সো এই ক্ষেত্রে আমরা কিছু ফিলার এজেন্ট ইউজ করে থাকি, যার মাধ্যমে আপনাদের নিউ লুক ক্রিয়েট করে দেওয়া হয়। আজকের এই ভিডিওতে ফিলার ট্রিটমেন্ট সম্পর্কে এবং এই ট্রিটমেন্টে আমরা কি কি প্রোডাক্ট ইউজ করি সেগুলো সম্পর্কে জানতে পারবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সামিরা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের Kalabagan ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে ফিলার ট্রিটমেন্টে আমরা যে সকল ফিলার এজেন্ট ইউজ করে থাকি তার মধ্যে one of the best product MAYFILL ভলিউমের cross link hyaluronic acid with লিডোকেনের একটি ফিলার এজেন্ট। সো শুরুতে একটু ফিলার ট্রিটমেন্ট সম্পর্কে বলে নেই। একটি একটি সম্পূর্ণ নন সার্জিক্যাল প্রসিডিউর আমি আগেই বলেছি, যার মাধ্যমে আপনারা যারা আপনাদের ফেসিয়াল লুক নিয়ে স্যাটিসফাইড না, যারা চাচ্ছেন একটি অ্যাট্রাকটিভ লুক পেতে, তাদেরকে কিন্তু ফিলার ট্রিটমেন্টটা প্রোভাইড করা হয়। অনেক ক্লায়েন্ট আমাদের আছে যারা এন্টি এজিং একটা লুক পেতেও কিন্তু ফিলার ট্রিটমেন্টই নিয়ে থাকেন। স্কিনে ফাইন লাইন্স, রিঙ্কেল চলে আসে, কারো চোখ গর্তে ঢুকে গেছে, ব্যাগি I, saggy I হয়ে গেছে। সো আমরা সারাউন্ডিং I এরিয়াতে বা ফাইন লাইন্স যেগুলোতে আছে ফিলার এজেন্ট পুশ করে কিন্তু ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে একটা অ্যাট্রাকটিভ লুক, একটি এন্টি এজিং লুক ক্রিয়েট করে দিতে ট্রাই করি। এছাড়া আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা চাচ্ছেন নোজটাকে, নাকটাকে খাড়া করতে, প্রমিনেন্ট করতে, সেখানে আমরা নোজ ফিলার করে থাকি। যাদের লিপসের ভলিউম একদমই পাতলা এবং ছোট লিপস, তারা কিন্তু লিপস ফিলারটা করে থাকেন। এছাড়া আমাদের অনেক ক্লায়েন্ট আছে আপনারা জানেন যারা মডেল, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, নায়ক, নায়িকা এবং ওনাদের মতো নর্মাল মানুষও কিন্তু দেখা যায় যে তাদের যে জ লাইনটা আছে তাকে ভি শেপ, ভি লাইন প্রদান করতে চায়, একটা অ্যাট্রাকটিভ আপনার ভি শেপ বা জ লাইন ক্রিয়েট করতে চায়। সো সেই ক্ষেত্রেও কিন্তু ফিলার ট্রিটমেন্ট করার মাধ্যমে আমরা একটা attractive V shape jaw line provide করে থাকি। এছাড়া আপনি কিন্তু চাইলে এনি পার্ট অফ your বডিতেও ফিলার shaping করতে পারছেন। অনেক ক্লায়েন্ট আছে যারা আমাদের কাছে কমপ্লেন করে যে ব্রেস্টের সাইজটা স্মল, ব্রেস্টের সাইজটা ইনক্রিজ করার জন্য ব্রেস্ট ফিলার করা হয়ে থাকে। এছাড়া বাটকের ভলিউম আপনার চাইলে ইনক্রিজ করতে পারছেন বা ওয়েস্ট লাইন ক্রিয়েট করার জন্য কিন্তু ফিলার ট্রিটমেন্টটা প্রোভাইড করে থাকে। সো এই যে মেফিলের volume cross link hyaluronic acid with লিডোকেনের যে প্রোডাক্টটি আছে, মেড ইন কোরিয়ার প্রোডাক্ট এটি, এবং এখানে zero point three percent lidocaine acid use করা আছে। সো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এটি। বেসিক্যালি আমরা এই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করে থাকি যাতে রেজাল্ট এবং রিভিউ অনেক ভালো আসে, ইজিলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত কিন্তু একটা সেশন নিলে আপনার রেজাল্টটা স্থায়ী হয়। সো আপনারা যারা চাচ্ছেন পার সেশন ওয়াইজ আমাদের কাছ থেকে ফিলার ট্রিটমেন্ট নেবেন, চলে আসতে পারেন অ্যাপয়েন্টমেন্ট বুক করে, অথবা যারা Made in Korea র এই মেফিল ভলিউমের হায়ালুরোনিক অ্যাসিড ক্রস লিঙ্কড অ্যান্ড লিডোকেনের এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন, হোলসেল এবং রিটেলের প্রাইসে নিয়ে নিতে যোগাযোগ করতে পারছেন অনলাইনের মাধ্যমে অথবা আমাদের ব্রাঞ্চগুলো ভিজিট করে।